চিন্তা করি আপনি ছাড়া আমাদের আপন কেউ নাই। এত পাপ করার পরেও সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার খাওয়াইতেছেন, আলো বাতাস বন্ধ করেন নাই। আল্লাহ আল্লাহ আজকে রহমতের চাদরে আবদ্ধ করে এখানে আনছেন। এইভাবে রহমতের চাদরে আবদ্ধ করে কবরে তিনটা প্রশ্নের উত্তর সহজ করে দিয়েন, হাসরে পাঁচটা প্রশ্নের উত্তর সহজ করে দিয়েন, আল্লাহ রহমতের চাদরে আবদ্ধ করে পুলসিরাত পারের ব্যবস্থা করে দিয়েন। আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ, আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ, আমাদের দোয়া কবুল করেন আল্লাহ। আমাদের দেশে চার কাজের যোগ্যতা রাখে এবং দশটি মৌলিক গুণের অধিকারী একজন আদর্শ পুরুষ রাষ্ট্র নায়ক তৈরি করে দেন আল্লাহ। আল্লাহ একজন আদর্শ পুরুষ রাষ্ট্র নায়ক তৈরি করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের কত স্বপ্ন, নব্বই ভাগের বেশি মুসলমান, আমরা স্বপ্ন দেখি সংসদ হবে কোরআন অনুযায়ী আল্লাহ, এদেশের সংবিধান হবে আল কোরআন আল্লাহ, এদেশের বিবাদ বিচার ব্যবস্থা হবে কোরআন সুন্নাহ অনুযায়ী। আমাদের কত স্বপ্ন, কত আশা। আল্লাহ মেহেরবানি করে আমাদের এই স্বপ্ন আপনি বাস্তবে রূপান্তরিত করার তৌফিক দান করেন আল্লাহ। ইমাম উলামা পরিষদকে আপনি কবুল করে নেন। আইম্মা মাসাজিদ, মুহতামিমিন মাদারিস, উলামা, তুলাবা, সুলাহা, আওয়াম, মা বোন, নারী পুরুষ সকলকে আপনি কবুল করে নেন। সমস্যা আল্লাহ বিপদ আপদ দূর করে খায়ের ফয়সালা করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।